সম্রাটকে রামধোলাই দিয়ে আবারও পুলিশে দিয়ে উচিত শিক্ষা দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা, তেজ ও জ্যোৎস্না সবাই মিলে ডলির বৌভাতের অনুষ্ঠানে আসে। আর সুধার জেঠি ও সুধার বৌদি তেজের কাছ থেকে ফ্রিজ, এসি এই সমস্ত জিনিস নেওয়ার জন্য উঠে পড়ে লাগে। কিন্তু বিচ্ছু এসে নিজের আত্মমর্যাদা ও সম্মান বজায় রেখে বলে যে ডলির ভাত কাপড়ের দায়িত্ব যখন আমি নিয়েছি তখন ওকে ভালো রাখার দায়িত্বও আমার, তাই আমি এই জিনিসগুলো নিতে পারবো না। এরপর সুধা খুব সুন্দরভাবে সাজিয়ে দেয় বৌভাতের অনুষ্ঠানের জন্য। এরপর ঠাম্মি ও বসু মল্লিক বাড়ির সবাই আসে, সবাই মিলে আনন্দে মেতে ওঠে। অপরদিকে সম্রাট জেল থেকে ছাড় পেয়ে যায়। এরপর সবাই যখন আনন্দ মজা করছে ঠিক তখনই সম্রাট ও তার গুন্ডার দলবল হাজির হয়। সম্রাটকে দেখে সবাই চমকে ওঠে। ঠাম্মি বলে, সম্রাট এখানে কেন? সম্রাট এসে লণ্ডভণ্ড শুরু করে। তখন সুধা রুদ্রমূর্তি নিয়ে সম্রাটকে বেদম ধোলাই দেয় আর বলে, যদি একটা জিনিসও হাত দিয়েছো না তোমাকে আমি শেষ করে ফেলবো। কিন্তু সম্রাট কোনো কথা না শুনে ভাঙচুর শুরু করে। তখন তেজ ও সুধা সম্রাটকে আচ্ছা করে ধোলাই দেয়। সুধার কথা মতো পুলিশ হাজির হয়। এরপর পুলিশ এসে সম্রাটকে অ্যারেস্ট করে আবারও ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সম্রাটকে রামধোলাই দিয়ে আবারও পুলিশে দিয়ে উচিত শিক্ষা দেয় যেন সুধা? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।